মাত্র সাড়ে পাঁচ বছর বয়সেই মেসি নেইমারদের মতো অসাধারণ সব ড্রিপলিং আর স্কিল দিয়ে সবাইকে অবাক করেছে শিশু সোহান আমি দেখি নাই যে এরকম বল নিয়ে হ্যাঁ কেউ খেলাধুলা করে আর ওর চাইতে বলের ওজন বা বলটা অনেক বড় পুরোই একেবারে ব্যতিক্রম আর কি আমাদের মতলবের মধ্যে ছেলেটা বাবার কাছ থেকে ফুটবল খেলা শেখার হাতে খড়ি সোহানের তার বাবা একজন সাইকেল মেকানিক হলেও ফুটবলের প্রতি রয়েছে তার ভালোবাসা তাই তিনি চান ছেলেকে সেরা ফুটবলার বানাতে স্বপ্ন পূরণ করতে প্রতিদিন নিয়ম করে ভোরে আদরের সন্তানকে ফুটবল খেলার কৌশল শেখান তিনি এই অল্প বয়সেই হেডিং ড্রিবলিং স্কিল বল কন্ট্রোলিং এর মতো ফুটবল খেলার বিভিন্ন কৌশল একে একে রপ্ত করেছে শিশু সোহান খেলাধুলা আমার ছেলেকে আমি নিলেই শিখে আমরা বাংলাদেশের একদিন ভালো ফুটবলার বাংলাদেশের যাতে নাম হয় আমি খাইবা না খাই ওর কামে ঠিক আছে বাংলাদেশে যাতে না হোক এই আশা আমি আর আমি চাই আমার ছেলে বাংলাদেশের দেশের ভালো কিছু করুক কাবানো এমনকি বিশ্বের মঞ্চে গিয়ে ভালো কিছু করুক চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাড়ে পাঁচানি গ্রামে ছোট্ট একটি টিনশেট ঘরে বাবা মায়ের সাথে থাকে সোহান স্থানীয় স্কুলে কেজি ওয়ানে এ পড়ে সে তার বাবা সোহেল প্রধান অন্যের বাইসাইকেল ছেড়ে যা সামান্য আয় করেন তা দিয়ে কোনো রকমে সংসার চালালেও আর্থিক টানা পড়ে ছেলেকে এক জোড়া ভালো বুট কিনে দিতে পারেন তিনি তবু তার চাওয়া একদিন দেশের মুখ উজ্জ্বল করবে সোহান আমি আমার পাঁচ সাকে অল্প ক্যাশ ভাগ সময় দিতে পারি না আমার ওর তফিত নাই না আমি পাঁচ সাটায় কামাই এটা দিয়ে আমি সংসার চালাবো না কি কিনে দিমু এইজন্য আমি দিতে পারি আমি যে পাটার ভিতরে অর ট্রেনিং যায় আমারই ভয় লাগে খুব জানি করে আর কি ব্যথা হয় না কি পায় তারপর আমি ট্রেনিং দেয়া যায় আমাদের দেশে সরকার দিয়া বা উচ্চ ধরনের মানুষ দিয়া তবে আমার ছেলেরে আজও একটা ফুটবলার ভালো ফুটবলার বানায় শিশু সুহান তার শরীরে পর্তুগালের জার্সি জড়িয়ে রাখলেও বড় হয়ে মেসির মতো বিশ্বনন্দিত ফুটবলার হতে চায় সে তাই স্কুল শেষে সময় পেলেই ফুটবলের পেছনেই দৌড়ায় এই খুদে ফুটবলার কি হইবা বড় হয়ে কি হবা বড় ফুটবল খেলোয়াড় ফুটবল খেলোয়াড় হইবা তোমার প্রিয় খেলোয়াড় কি মেসি মেসি মেসির খেলা দেখো সোহানের এমন অসাধারণ প্রতিভা দেখে রীতিমতো অবাক এলাকাবাসী এলাকার সকলের কাছে সে পরিচিত জুনিয়র বলে। বলে ভালো ভালো প্রশিক্ষণ সোহান একজন সেরা হয়ে উঠতে পারবে মনে করেন তারা হ্যাঁ অনেক খেলে কিন্তু আমরা এই বয়সে এরকম আর কোন শিশু নাই মানে আমাদের এলাকা বা পার্শ্ববর্তী এলাকা বলতে মতলব উত্তরের এরকম দেখি নাই ওর বাবার এই সামর্থ্য নাই যে ওকে ভালো একটা ক্লাবে ভর্তি করবে এক্ষেত্রে আপনার সরকারের উচিত ওর মতো একটা ছেলেকে আর ওর মতো একটা পরিবারের থেকে নিয়ে একটা ভালো একটা উচ্চ ইয়েতে গিয়ে ভর্তি করানো বা ভালো খেলার সুযোগ করে দেওয়া ঠিক ছেলেটার একটা অসাধারণ স্কিল দেখুন একটা অস্থির হ্যাঁ

ل <laughs>

ये चलो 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 you mm -hmm.